আসসালাম আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ড্রাগন ফল মাখা। তো সবাই তো ড্রাগন ফল কম বেশি খেয়ে থাকেন, কিন্তু জানি না কে কে মাখিয়ে খেয়েছেন। অবশ্যই একবার মাখিয়ে খেয়ে টেস্ট করে দেখবেন যে খেতে কতটা মজা হয়। তো সেজন্য আমি একটা ড্রাগন ফল ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর চিকন চিকন করে কেটে নিলাম। এবার হাতের সাহায্যে এটার খোসা আমি ছাড়িয়ে নিব। এটা খোসা ছাড়ানো কিন্তু খুবই সহজ। তো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর এটা কিউব কিউব করে কেটে নিব। ড্রাগন ফল হালকা একটু মাখিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে, শুধুও অনেক মজা, সবারই হয়তো কম বেশি অনেক পছন্দ, আমাদের বাসারও অনেক সবার পছন্দ। তো তো দেখুন খোসাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি এগুলো কেটে নিচ্ছি চাকু দিয়ে। এভাবে সবগুলো ড্রাগন ফলের চিরগুলোকে কেটে নিব। আপনারা যদি ড্রাগন ফল মাখা একবার ট্রাই করেন আপনাদেরও অনেক ভালো লাগবে। যারা এখনও টেস্ট করেননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক মজার লাগে। তো এই যে আমার কাটা হয়ে গিয়েছে, এবার আমি একটি প্লেটে উঠিয়ে নিব এই কটা। একটা ড্রাগন দিয়ে কিন্তু অনেকগুলো হয়েছে। এবার এর উপরে আমি হালকা শুকনো মরিচের গুঁড়ো এবং অল্প পরিমাণে লবণ আর একটা লেবুর পাতা ভালোভাবে দিয়ে এটাকে মাখিয়ে নিব। আর কিছুই দেওয়ার প্রয়োজন হবে না, এতেই কিন্তু এটা খেতে অনেক অনেক মজার লাগে। তো দেখুন আমি লেবুর পাতাটাকে এভাবে ছিঁড়ে এর ভেতরে দিয়ে দিলাম। তো এখন মাখানো হয়ে গিয়েছে, এবার খেয়ে ফেললেই হবে। কিন্তু সত্যি বলতেছি যে এটা যারা যারা ট্রাই করবেন অবশ্যই আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। তো যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।